আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা যে পয়েন্টের মধ্যে এখন বর্তমান অবস্থান করতেছি এই পয়েন্টের নাম হলো ইনানি বিচ। এটা অবশ্য আরো বেশি সুন্দর এই বিচটা, সমুদ্র সৈকতটা বেশি সুন্দর হওয়ার কারণটা হলো এই বিচের মধ্যে মানে লাবণী পয়েন্ট বা অন্য অন্য পয়েন্টে যেরকম বিচগুলো আছে ওই পয়েন্টগুলোর মধ্যে বাতাসটা কম থাকে, কিন্তু এটার মধ্যে বাতাস এত পরিমাণ যে আপনি এখানে আসলে মুগ্ধ হয়ে যাবেন। এখানে সাগরের যে আসল বৈচিত্র্যটা আছে বা সাগরের যে পরিপূর্ণতা আছে এটা আপনি এখানে আসলেই শুধু পাবেন। যাই হোক, যদি কক্সবাজার কখনো আসেন, আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে একটা কথা বলতেছি, আমরা সব বিচে মোটামুটি গেছি, এই বিচটাতে আসার পরে আলাদা একটা অনুভূতি বা ফিল আসলো। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা এই বিচের মধ্যে আসবেন বা এই বিচের মধ্যে একটু হলেও সময় কাটাবেন, খুব ভালো লাগবে। তো আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।